করো তারপর।
না না, এখনই
দেবনাথ কিন্তু নিজেকে আজকে মেলে ধরার সুযোগ
কেন?
এখনই দিবা
পেয়েছেন এবং দুর্দান্ত কিছু শট
পরের লোক আসবে, কেন হবে?
কেউ আসবে না।
দর্শকদের উপহার দিচ্ছেন।
পরে
বাড়ি যাও
পরে ঝামেলা হবে, দাঁড়াও।
এবার ওয়াইড হয়ে গেল, প্রথম বলে 4, পরের বলে ওয়াইড।
ঢোকো না, ডাক আমিও তো এমনি হলাম।
এক বলে 5 রান যুক্ত হয়ে গেল স্কোর বোর্ডে। মাঝিনা দলের দুর্দান্ত ব্যাটার কিন্তু সজল দেবনাথ এবং রাকিব যে কোনো মুহূর্তে কিন্তু দলের প্রয়োজনে খেলতে পারেন।
ঠিক আছে,
পরের বল তানভীর, এবারে কিন্তু স্লিপ কট হচ্ছে, বল চলে গেল,
গরুটা সত্যি বেশ আমার
লাইভ হচ্ছে।
ডট বল হয়ে গেল।
30,000, তারপরে
এবার চমৎকার বল চেপে দিয়ে রান নেওয়ার চেষ্টা করেছিলেন, ভালো বল ছিল কিন্তু রাকিব সেটাকে সাড়া দিলেন না। আরেকটি ডট বল
1,20,000 টাকা খরচ করা শান্তি কথা নয়। সেই টাকা নাই মার কাছে
তানভীর, পরবর্তী বল দেবনাথ ভালো খেলেছেন, ভালো শট ছিল, মিসফিল্ডিং এর জন্য একটি রান হয়ে গেল।
ভাত দিবে না, বসে থাকবে।
স্লিপ মিড অফ অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল, একটি রান।
এখন আবার কি করবো?
84 রানে পৌঁছে গেল মাঝিনা। পরের বল তানভীর, এবারে কিন্তু দুর্দান্ত গতির বল, একেবারে সুইং এন্ড মিস।
বদন করছে
দরকার নেই।
আজ্ঞা করি করতে
এবারে কিন্তু পরের বল করার জন্য তানভীর এদিকে প্রস্তুত, হাতিটা ব্যাটার রাকিব এবারও চালিয়েছেন, বল চলে যাচ্ছে লং লং অন অঞ্চলে ফিল্ডিং হয়ে গেল একটি রানের জন্য। সেলিম কিন্তু দুর্দান্ত ঘুরিয়ে পাঠালেন। সেই সাথে কিন্তু আরেকটি ওভারের খেলা শেষ হয়ে গেল। 8 ওভারের খেলা শেষে দলীয় রান 85, 2 উইকেটের বিনিময়ে রাকিব এবং দেবনাথ কিন্তু দুর্দান্ত একটি জুটি করেছেন। 69 রানের একটি পার্টনারশিপ হয়ে গেছে, দুর্দান্ত 69 রানের একটি পার্টনারশিপ হয়ে দেবনাথ এবং রাকিবের কাছ থেকে আমরা লক্ষ্য করলাম। এদিকে 100 পার করতে পারেন কিনা সেটি দেখবো। এবং পরবর্তী বলার হিসেবে এসেছেন তারেক। এবারে কিন্তু বাইরে ডট বল, চমৎকার বোলিং, একেবারে লাইন এবং নিশানা ঠিক ছিল। এবারেও কিন্তু একই লাইনে বল একেবারে অবস্থান করে বল করছেন এবং দুর্দান্ত গতি রয়েছে। বল রান বল বাকি পরবর্তী বল মোকাবেলা পরপর দুইটি বল হয়ে গেল ডট। এবারে আরেকটি হয়ে গেল ডট। এবারে কিন্তু পরের বল এবারে কি হবে? শট, আরেকটি হয়ে যাবে নাকি বন্ধন ছক্কা এবং বল চলে গেল মিড উইকেটের মাথার উপর দিয়ে হাওয়ায় হাওয়াতে বিদ্যুৎ গতিতে। হাই হ্যান্ডসাম রোজালি ম্যাক্সিমাম, মানে নাকি বন্ধন ছক্কা। রাকিবের 50 হয়ে গেছে, 50 রান পার করলেন রাকিব। আজকে কিন্তু তার দিন গতি টাইমিং করছে, কিন্তু ভালো টাইমিং হচ্ছে।
হ্যাঁ, ভালো আছেন।
তারেক তার পরবর্তী বল করার জন্য প্রস্তুত হবে। এদিকে প্রস্তুত রাকিব, দলীয় রান কিন্তু একেবারে দ্রুততার সাথে পৌঁছে গেল 91 রান। নবম ওভারের খেলায় গিয়ে দলীয় স্কোর বোর্ডে জমা পড়েছে 91। পরের বল এবারও চালিয়েছেন, স্টাইলিং নিশ্চিত রয়েছে, এ বলে কোনো রান পাবে না। ডট বল। তারেক পরবর্তী বল নিয়ে প্রস্তুত, এদিকে প্রস্তুত হচ্ছেন রাকিব।
আবার খেলা দেখতে যাব,
পরের বল এবার আউটে করে পরের দিকে একটি রানের জন্য চমৎকার বোঝাপড়া দুইটি ব্যাটারে একটি রান নিতে ভুল করলেন না, 96 রানে পৌঁছে যান।
খেলার মাঠে যাব।
তার দল 9 ওভার শেষে 2 উইকেটের বিনিময়ে।
তুই না করলে হবে তাই, এখানে আমার হলো 7 মিনিট ধরে ভিডিও করা আছে।
দাদু খেলা দেখতে যাচ্ছি, খেলার মাঠে আসেন।
পরবর্তী বল করার জন্য
ইনশাআল্লাহ। Boom boom six.
Rakib প্রস্তুত। পরের বল করার জন্য আব্দুল্লাহ শুরু করেছেন। প্রথম বল, ওয়াও, এবারে মারিয়ে মেরেছেন একেবারে স্টেপ রাইট, বল চলে যাচ্ছে এবং অফ অঞ্চলের মাথার উপর দিয়ে।
আরে খড়ি ফেলে দিলে ধুমাচ্ছে।
যার আম্পায়ার বল আমরা এখন জানি, যাই হোক,
এবার কমেছে না?
রাকিব কিন্তু একেবারে চলে এসেছেন এই মুহূর্তে।
খড়ি জ্বলে উঠলে তো আর ধুমাবে না।
আব্দুল্লাহ এবারে চালিয়েছেন বল কিন্তু স্কোয়ার লেগের মাথার উপর দিয়ে এক ড্রপে চলে গেল সীমানার বাইরে। আরেকটি চারের মার। আব্দুল্লাহ যেন লাইন এবং বিছানা মাথায় রেখে বল করতে পারছেন না।
কমে নে,
প্রথম বলে 6, দ্বিতীয় বলে 4,
কমেছে।
দলের 103 রানে পৌঁছে গেল। আব্দুল্লাহ দশম ওভারে বল পরবর্তী বল এবারে কিন্তু অফ স্টাম্পের অনেক বাহিরে বল ওয়াইড হয়ে গেল। 103 রান।
হুম, চা হবে না কেন?
পরের বল নিয়ে আব্দুল্লাহ
শেষ হয়নি।
তাহলে এখন কোন তো এই জিনিসটা যদি বারবার যদি চিল্লায় তাহলে কেমন লাগে?
হয়ে গেল।
সাইড করে দেখো,
পরবর্তী বল খেলার জন্য প্রস্তুত হবেন সজল বোকা।
সেটা তোমার নিচে না।
নাকি আরো আসিক নাকি
কেন?
একলা হবে তাই অনেকের তো কয় হয় না একলা।
না, আমি ওরকম কাউকেই বলি না,
এবারে কিন্তু কোনো রান হলো না।
কাউকেই বলি না।
আমার সঙ্গে কমিটি বক্সে যুক্ত রয়েছে এস এম তুহিন, তিনি আমার সঙ্গে যুক্ত হবেন।
হবে।
এস এম তুহিন 10 ওভারের খেলা চলছে, 104 রান বলে 2 উইকেট।
What a start! এবার ভাই মাঝখানের স্টার্ট যদি দেখেন আপনি, রানের টাকা 17 রয়েছে লালন ভাই। এভাবেই খেলতে হবে, প্রতি ওভারে আপনার রিটার্ন রাখবে যত সম্ভব 12 লালন ভাই, চার ছক্কার মাঝেই থাকতে হবে।
বাবু চাচা
বলতে না বলতে দেবনাথ কিন্তু উড়িয়ে মারলেন একেবারে রকমের মাথার উপর দিয়ে, বুম বুম ছক্কা। পরে তো এবারে কিন্তু মিড উইকেট উড়িয়ে মেরেছেন এক রূপে ASM Tuhin. অসাধারণ। আসলে সজল দেবনাথ যে মানের ব্যাটসম্যান, তাকে কিন্তু আমরা এই টুর্নামেন্টে সেভাবে দেখি নাই।
পিঁপড়া তুলবো, দাঁড়াও,
আজকে কিন্তু আমরা সজল দেবনাথকে দেখছি দারুণ একটি ইনিংস, একদম যখন প্রয়োজন মাঝিনার যখন একদম প্রয়োজন, রানের প্রয়োজন, ঠিক সেই সময় সজল দেবনাথ কিন্তু সেই কাজটি করে ফেলছে লালন ভাই।
পিঁপড়াও ভালো। ইয়া সুমন ভাই হালকা খাবেন না কড়া?
দেবনাথ কিন্তু অনেকদিন থেকে রান পাননি, দলের ক্যাপ্টেন কিন্তু তার উপরে একেবারে পিঁপড়ে কাকের মতো তাকিয়ে রয়েছেন, আমার সেরা ব্যাটার রান পাচ্ছে না, কিন্তু আজকে কিন্তু একটি আশার বাণী হলো, তার ব্যাট কিন্তু কথা বলছে ASM Tuhin.
ওরাই দেবে।
যে লালন ভাই, আসলে আপনি প্রথম ইনিংসের যে স্কোর 163 রানের টার্গেট, 263 রানের, সরি 263 রানের যে টার্গেট, 260 রানের যে টার্গেট, আসলে ওই টার্গেট যে আপনার রিকোয়ার্ড রান রেট প্রতি ওভারে আপনার 12-13 করে প্রয়োজন, সেই জায়গায় রাকিব এবং সজল দেবনাথ যে স্টার্ট করেছে, এই গিয়ারেই যদি থাকে পার্টনারশিপ, তাহলে কিন্তু এই রান চেজ করা খুব কষ্টসাধ্য বলে আমার মনে হচ্ছে না। এসএম তুহিন ইতিমধ্যে তারা কিন্তু 98 রানের একটি পার্টনারশিপ করে ফেলেছে, 98 রানের একটি পার্টনারশিপ, অসাধারণ অসাধারণ একটি পার্টনারশিপ লালন ভাই।
তোমার ইয়াতে সব ভিডিও হয়,
তানভীর কিন্তু এবার আক্রমণের দায়িত্বে রয়েছেন এবং ব্যাটিং প্রান্ত থেকে রয়েছেন রাকিব। প্রথম বল এবারে কিন্তু হয়নি, রান হয়ে যাবেন,
লাইভ হচ্ছে এটা,
দেখো লাইভ হয়।
115 রানে পৌঁছে গেল মাঝে।
লাইভ হচ্ছে।
পরে বল করার জন্য তানভীর তার বলে মার্কে থেকে গেলেন সিটি প্রান্ত থেকে বল করবেন তানভীর, মাঝে সিটি প্রান্ত থেকে বল করবেন এদিকে সজল দেবনাথ প্রস্তুত, পরে বল বল করলেন এবং আউট হয়ে গেলেন সজল দেবনাথ। যে কথা বলছিলাম, রোনাল্ডোর মাথায় দাঁড়িয়েছিলেন ফিল্ডার,
সুপার খেলছে।
তুষার তার হাতে ক্যাচ তুলে দিয়ে সজল দেবনাথকে মাঝিনাকে ফিরে এসে তৈরি করলো বাংলার লালন ভাই। দেবনাথ যথেষ্ট মেরেছিলেন, টাইমিং ঠিক সঠিক হয়নি, গরমিল হয়ে গেছিল। বাংলা দল কিন্তু একটি বিগ ফিশ, বড় মানের একটি মাছ কিন্তু তাদের জালে ঘুরে করে।
চা খাইছিস? চা খাবি না?
পাঁচ
তোমার দুধ চা খাবে? হবে না। দুধ চাই খা।
115 3 উইকেটের বিনিময়ে মাঝিনা স্কোরবোর্ড
দুধ চা তো খাবো না, খা খা দুধ চা খা, ভালো স্পেশাল।
10 ওভার
এটা কার নাম?
115 3 উইকেটের বিনিময়ে 10 ওভার শেষে মাঝিনা ক্রিকেট একাদশ।
কি
এখন 60 বল থেকে কিন্তু আপনাকে করতে হবে 145 রান।
আছে বাবু চাচা, হাফ কেজি চিনি দিস তো।
লালন ভাই, আসলে মানে দাঁড়াচ্ছে যে 11.5 করে পার ওভারে রান।
চিনিটা লিয়ে
সেই জায়গা থেকে রাকিব তার নিজের ঘরে আছে, এদিকে
ধর, খেলা দেখবে।
চিনিটা লিয়ে।
ব্যাটার ডাবলু হয়ে এসে আসলে সেই দায়িত্ব কিন্তু ডাবলুকে নিতে হবে।
বাবু চাচা, হাফ কেজি চিনি দে।
এই ম্যাচ জিততে গেলে আপনি যে রিকোয়েস্টটা জানালেন 12.5, 12.5 প্রতি ওভারে দুটো করে ছক্কা কিন্তু মারতে হবে লালন ভাই, কোনো অপশন নেই। না, আসলে ছক্কা না, আসলে টোটাল রান 12.5 মিলে গেল, সেটি সিঙ্গেলে হতে পারে, সেটি 4 হতে পারে, সেটি 6 হতে পারে।
হ্যাঁ,
যাই হোক, উইকেট বাঁচিয়ে খেলাটা এখন বড় চ্যালেঞ্জ এই এগনেস্ট লাইটের বিপক্ষে।
কোনটা
এএসএম তুহিন আসলে লাইটের বিপক্ষে এতগুলো রান তাড়া করা একেবারে সেন্সিবল ক্রিকেট খেলতে হবে এবং ক্যালকুলেটিভ যেটাকে বলা হয়, যে বল মেপে এবং রান মেপে খেলতে হবে।
লাল না লাল
এএসএম তুহিন যে অবস্থা, পরের বল তানভীর বল করলেন, কিছু সুন্দর করলেন, বল ছিল, ব্যাটসম্যান করার চেষ্টা করেছিল, তবে বলে কোনো রান হবে না, রান যাচ্ছিল প্রায়। তানভীর তার লম্বা রান আপনি ফিরে গেলেন পরে বল করার জন্য। তানভীর পরের বল, এবারে কিন্তু মাহিউদ্দিন বাবলু লম্বা অঞ্চলে খেলেছে একটি রান এবং তার প্রথম রান। রানের খাতাটি খুললেন মাহিউদ্দিন বাবলু।
দে।
দলের রান 116, 11তম ওভারের খেলা এগিয়ে চলছে। পরের বল তানভীর
এখানে ক্যামেরা চালু আছে।
লাইভ হচ্ছে ওটা ইউটিউবে লাইভ।
বল করলেন, মিটনে ধরা পড়লেন রাকিব, চেষ্টা করেছে।
কিন্তু তানভীরের বলে ওদের কাছে কিন্তু পরাস্ত এই রাকিব, এটাকে কিভাবে দেখবেন আপনি লালন ভাই? আমি যেটা বলেছিলাম অ্যাকর্ডিং টু বোলিং ম্যারেজ, সেটি থেকে খেলতে হবে। বলারটার নাম দিয়ে তানভীর, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। এস এম তুহিন, আপনি সবাইকে মারতে পারেন না। না, অবশ্যই অবশ্যই ক্রিকেট খেলায় সমীহ করতে হবে। এবং যেটি বলছিলাম ক্যালকুলেটিভ, যারা প্রত্যেক আঙ্গুলকে দেখে আপনাকে খেলতে হবে, কোন বলকে ছাড়বেন আর কোনটি মারবেন।
এই রাসেল তোরা দুধ চা দিলাম।
বলতে না বলতেই কিন্তু আরেকটি উইকেটের পতন হয়ে গেল মাঝিনা দলে, এবং মাঝিনা দল কিছুটা হলেও ব্যাকফুটে চলে গেল এএসএম তুহিন, এবং আরো কিন্তু ফ্রন্ট লাইনে চলে আসলো এই মুহূর্তে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
লালন ভাই এই তানভীরের যে বডি ল্যাঙ্গুয়েজ, যে
কি দুধ চা? এত লাল চা খাই।
তানভীর কিন্তু এর আগে দুটি সুযোগ সৃষ্টি হয়েছিল, রান হ্যাঁ ক্যাচ হয়নি পরের পর।
শুনছুন আবার
এবারে কিন্তু দারুণ ডিফেন্সিভ মোডে খেললেন ব্যাটার, এ বলে কোনো রান হলো না।
মনে নাই না, যাক
আছে
খেলা যাচ্ছে।
কে রে? খেলা বরিশাল আর চিটাগাং খেলাটা কি হলো?
কি হচ্ছে?
এটা কি নিজস্ব নিজস্ব চ্যানেল নাকি অন্য কোনো অ্যাক্সেস আছে?
নিজস্ব
ফেসবুক লাইভ।
অ্যাক্সেস আছে
নিজস্ব চ্যানেল,
শুধু নিজস্ব অ্যাকাউন্ট।
অ্যাকাউন্ট খোলা আছে,
নতুন বলার ফারুক,
আমার কি সবুজ ইয়া উঠবে নাকি?
মনিটাইজ আসে।
আমার ফারুক কিন্তু এসেছেন চেঞ্জ বলার হিসাবে।
ইয়া লহ কত হয়েছে?
যাই হোক, সানোয়ার মরহুম সানোয়ার হোসেন স্কোর প্রান্ত থেকে এটি বলে ফারুকের প্রথম ওভার ভাই, জি প্রথম ওভার।
2500 সাবস্ক্রাইবার,
2500 কে
সাবস্ক্রাইবার,
ফিল্ডিংকে দলের সবচেয়ে অভিজ্ঞ
সাবস্ক্রাইবার।
আর তোমার 250
ব্যাটার, ভালো ব্যাট করেন, প্রয়োজনে ব্যাট করেন মাহিউদ্দিন ডাবলু প্রথম বল।
3 লাখ হলো টোটাল ভিউ
সময় লাগবে কিন্তু বছর দিয়ে।
এবারে কিন্তু লক্ষ্যের শট
লাগু।
হ্যাঁ, চালিয়ে যাও, লাইভে চালিয়ে যাও।
এবং কাউন্টার অঞ্চল দিয়ে বল চলে গেল সবুজ ঘাসের ভিতরে, বিদ্যুৎ গতিতে আর একটি চারের মার।
কিছু অ্যাডভার্টাইজ ছাড়ে দিবা, কিছু শর্টকাট সং ছাড়ে দিবা।
কি ফ্যান্টাস্টিক, কি ফ্যান্টাস্টিক!
ওটা সঙ্গে নয়,
স্কোর বোর্ডে 120 রান হয়ে গেল এএসএম
ও এগুলাই শুধু ব্যবসার ভিতর দিয়ে না।
যে কোনো একটা ব্যবহার করতে হবে।
তুহিন।
হ্যাঁ ঠিক আছে।
পরের বল ফারুক বল করলেন, কিছু খাটো লেন্থের বল ছিল, ব্যাটসম্যান দেখে শুনে সিলি পয়েন্ট অঞ্চল দিয়ে একটি রান পাবেন। শেষ রান দিয়ে দাঁড়ালো 121। 12 ওভারে খেলা এগিয়ে চলছে। নতুন ব্যাটার মেহেদি প্রথম বল ফেস করবেন, বল করলেন, কিছু স্লো ডেলিভারি ছিল, মেহেদি সপাটে হাঁকানোর চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাটে বলা হয়নি। মিডল অঞ্চলে একটি রান হয়ে গেল। অমর ফারুক বল দিয়ে এদিকে প্রস্তুত সাফরি।
চা হয়েছে।
এবার ওয়ান সাইডে ফেলে দিয়ে একটু ভ্রমণ হয়েছে দাঁড়ানোর সুযোগ, কিন্তু বলই করে ফেললেন। একটি রান কিন্তু সংগৃহীত হয়ে গেল। 122।
বাবু লাল চা।
123 রানে পৌঁছে গেল মাসিনা। অমর ফারুক ভালো বল করেছেন, একেবারে আটুর সাথে বলই কোন রকম রবি দিচ্ছেন না ব্যাটারদের সব কেন।
আমার লাল চা।
চা।
ওই যে 20 টাকায় দিছি আমি, তুমি আমি দুধ চা
অমর ফারুক
আমি তোমার দুধ চাই
খাই না।
বলে ব্যাটে হয়নি, একটি রানে
করলাম, ওই হেলালতা করলাম, তোকে দুধ চা দিলাম।
আমি দুধ চা খাই না। তোর কথা কইছি, দুধ চা
22 রান হয়ে গেল 124 এবং মিডফিল্ডে গেল আরেকটি রান কিন্তু হয়ে
আমার
জীবনে খাইছিস কি খা।
না, আমি এখন ভালো থাকি।
একটি রান চুরি হয়ে গেল দলের সামনে থেকে।
বাবা,
দুধ চা খেলে বুট দিয়ে খাই।
ওই ওই মিশালি দিয়েই খাইছিস, পিওর দুধের খাসনি।
একবারে মানে ঠান্ডা
দুধ কম হয়ে গেলে যতই আগুন হয়,
ঠান্ডা শুনতে ঠান্ডা হয়ে গেছে।
দুধ কম তো ওই জন্য কেটলি ঠান্ডা হয়ে গেছে।
125 রানে পৌঁছে গেল মাঝি। পরের বলটি করার জন্য অমর ফারুক কিন্তু সেই সাথে আরেকটি ওভারের খেলা শেষ হয়ে গেল। 125।
রে আট আট।
হুম।
একেবারে সাইলেন্ট কিলার, সাইলেন্ট কিলার, মুখে হাসি দিলেন চার যত সম্ভব, 104 হয়ে গেল। এভাবে এই ম্যাচ জিততে গেলে আপনাকে চার ছক্কা মারিয়ে থাকতে হবে। প্রতি ওভারে রিকোয়ার্ড রানের যত সম্ভব 20-এর কাছাকাছি পৌঁছে গেছে। আসলে সিঙ্গেল ডাবলসে আর এই ম্যাচ জয় করা সম্ভব নয়, সেটা মাথায় রেখেই কিন্তু মাসিনা ক্রিকেটার্সের যে ব্যাটসম্যানরা আছে তাদেরকে খেলতে হবে। এদিকে আরো যে বলাররা আছে তারা চাইবেন আরো দু একটি উইকেট তাদের ঝুলিতে নেওয়ার, কারণ তিনি ক্লিন বোল্ড হয়ে ভারতের বলে।
ধন্যবাদ ভাইয়া। আরে হোক, কালকে দেখা যাবে কি হবে না হবে।
আমাদের কমিটি বক্সে এসেছে আমাদের উঠে মহাদেব।
কেহ তারপরে নাই ছাড়িব, এরকম একটি অবস্থা। আর সবচাইতে মজার বিষয় যেটা, হোসেন তুহিন, তারা কিন্তু পাশাপাশি গ্রামে।
দে তো না, রডটা দিত।
এবং আমার মনে হয় যে আমরা যখন ক্রিকেট শুরু করেছে তখন কিন্তু ওই মহিউদ্দিন ডাবলুর বয়স কিন্তু 27, তখন তারা হয়তো বা শুরু করেছে। তো তারপরেও পরে শুরুটা হলেও।